এখন বাজে প্রায় দশটার মতো। বাড়ির সমস্ত কাজ সেরে স্নান করে পুজো করে এখন রান্না করছি। তো আজকে আমাদের রান্না হবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এদিকে আমার বাপের বাড়িতে চিকেন এনেছে, তো আমার ছেলে তো চিকেন খেতে খুবই ভালোবাসে, তাই ওর জন্য কয়েক পিস চিকেন দিয়ে গেছে মা। সেই চিকেনটা এখন গাজর, আলু, বিনস, টমেটো দিয়ে একটু কষে কুকারে দিয়ে দেবো, পাতলা করে ঝোল করে দেবো লঙ্কা ছাড়া, কারণ ও এখন ঝাল খেতে পারে না। আর আমাদের জন্য এদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। যাই হোক, কষানো হয়ে গেছে। এবার দেখো কুকারে ভরে দিলাম। আর এদিকে দেখো আমার ছেলেকে বললাম, সোনাই আমাকে একটু হেল্প করো। তো ওকে মটরশুঁটি ছাড়াতে বলেছি, অর্ধেকটা মটরশুঁটি তো ওই খেয়ে নিয়েছে, আর একটা একটা করে ছাড়াচ্ছে আর দুটো করে খাচ্ছে। তো এই চলছে এখন। সেই জন্যই ও আমাকে বেশি করে বললো, মা তোমাকে হেল্প করে দিই মটরশুঁটি ছাড়ানোর জন্য, কারণ ও তো জানে যে আমিও খেতে পাবো, সেই জন্য। তো এদিকে দেখো আমি ফুলকপি আলুটা ভেজে নিয়েছি তেলে হালকা করে, তারপরে মশলা দিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা আমি চাপিয়ে দেব। তো দেখো আমি এখানে পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমার ছেলে টিউশন পড়ানোর ডেট আছে। তো বাড়িতেই উনি পড়াতে আসেন, উনি এখন পড়াতে চলে এসেছেন। ছেলেকে এখন রেডি করে বসাতে হবে, তাই পুরো রান্নাটা দেখাতে পারলাম না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।